আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো খাসির চাপের রেসিপি। এই রেসিপি বানাতে আমার লাগবে খাসির চাপ। এই যে খাসি জবাই করা হয়ে গেছে, এখন একে চামড়া ছড়ানো হচ্ছে। এই খাসিরই আমি চাপ রেসিপিটা দেখাবো। উনি খুব সুন্দর করে আমাকে চাপগুলো পিস পিস করে দিয়েছিলেন। আমি সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম, সেটা হয়তো দেখানো হয়নি। তো তারপর আমি সেই চাপগুলো ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। এরপর আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নিচ্ছি তেলে। এরপর আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। ঝোলটা কষিয়ে নিচ্ছি। এরপর কষানো ঝোলে আমি ভাজা চাপগুলো দিয়ে দিলাম এবং এগুলো ভালো করে আমি উল্টে পাল্টিয়ে দিলাম, যাতে কষানো ঝোলে এগুলো ভালো করে মিশে যায়। ঝোল আমি শুকিয়ে ফেলবো, মিডিয়াম আঁচে রান্না করব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এটা আমি একদম শুকিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম এবং আমার ছেলেকে খেতে দিলাম। সে তো খেয়ে ভীষণ খুশি। অনেক মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।